এই যে আমার ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আজকে তোমাদের ইংলিশ দশম শ্রেণীর ইংলিশ বইয়ের প্রথম গল্প Father's Help, সেই গল্পের বঙ্গানুবাদ অর্থাৎ বাংলা মানে লাইন লাইন ধরে বুঝবো। তোমরা চলো সবাই দেরি না করে ফটাফট তোমাদের জন্য বাংলা মানেটা আমি এক্সপ্লেন করে দিই। আশা করি সবার ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে দিও। Father's Help কার লেখা? আর কে নারায়ণের লেখা। Father's Help গল্পটি পড়ার আগে আমরা আর কে নারায়ণ সম্পর্কে অল্প কিছু কথা জেনে নিই। R K Narayan is one of the leading figure of early Indian literature in English. ইংরেজি সাহিত্যের ইতিহাসে আর কে নারায়ণ ছিলেন একজন খুব সম্মানীয় এবং গুরুত্বপূর্ণ প্রাণপুরুষ বলতে পারো, সেরকম একজন ব্যক্তিত্ব ছিলেন আর কে নারায়ণ। His notable works include Malgudi Days and The Guide. তার লেখা দুটি রচনা যেমন মালগুড়ি ডেজ are the guide ভীষণ উল্লেখযোগ্য। He was awarded the Sahitya Akademi Award in nineteen fifty eight for The Guide. The Guide রচনাটির জন্য আর কে নারায়ণ উনিশশো আটান্ন সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। The story and edited excerpt from Malgudi Days. Malgudi Days গল্পটি থেকে আমাদের আলোচ্য গল্প, মানে মালগুড়ি ডেজ রচনার থেকে আমাদের যে আলোচ্য গল্পটি আছে সেটি নেওয়া হয়েছে খণ্ডাংশ হিসাবে। Is about a young boy called Swaminathan. এই গল্পে রয়েছে একটি ছোট্ট ছেলে যার নাম স্বামীনাথন। Who is unwilling to go to school. সে যে ছেলেটি স্কুল যেতে একদমই পছন্দ করে না। But is forced by his father to attend school. কিন্তু তার বাবার দ্বারা ভীষণ জোরপূর্বক তাকে স্কুলে যেতে হয়। The story explores how through the events that follow. বলছে যে এই গল্পটি পড়ে আমরা দেখব কিভাবে ঘটনাগুলি ঘটলো। Swami's original reservation about his teacher, স্বামী স্বামীর শিক্ষক সম্পর্কে যে অরিজিনাল তথ্য জানতে পারা, শিক্ষকের নাম স্যামুয়েল, গেট ট্রান্সফর্ম কনসিডারেবলি, কিভাবে তার তথ্যটি সত্য তথ্যটি তার কাছে জান আর মানে কিভাবে স্যামুয়েল স্যারের সম্পর্কে তার ভুল তথ্য ভেঙে গিয়ে, ভুল ধারণা ভেঙে গিয়ে সত্য ধারণাতে সে উপস্থিত হতে পারলো। এটাই আমাদের আজকের আলোচ্য Father's Help গল্পটি।
Unit ওয়ানে বলছে, Laying in bed, Swami realized with a shudder. বিছানায় শুয়ে শুয়ে স্বামীনাথন, স্বামীনাথনের ডাক নাম ছোট করে বলছে এখানে স্বামী, স্বামী অনুভব করলো, কিভাবে অনুভব করলো? ইন শাডার মানে কেঁপে উঠলো, অনুভব করলো এবং কেঁপে উঠলো that it was Monday morning, যে আজকের সকালটি সোমবারের সকাল। It looked as though only a moment ago it was Friday. কিছুক্ষণ আগের মুহূর্ত পর্যন্তও তো এটি শুক্রবার ছিল, তাই নয়? তো এটাই স্বামীনাথনের কাছে মনে হচ্ছে, কারণ সে তো স্কুল যেতে পছন্দ করে না, তাই তার কাছে সোমবারের সকালটি যখন হয়েছে তখন তার কাছে মনে হচ্ছে কিছুক্ষণ আগের মুহূর্ত পর্যন্তও তো এটা ছিল শুক্রবার, তা এত তাড়াতাড়ি সোমবার হয়ে গেল যে। কারণ স্বামীনাথন যেহেতু স্কুল যেতে পছন্দ করে না, তাই তার কাছে স্কুল বন্ধ থাকার মুহূর্তটাই বেশি আর অ্যাট্রাকটিভ, অর্থাৎ বেশি আকর্ষণীয়। যখন স্কুল খুলে যায়, যারা স্কুল যেতে পছন্দ করে না তাদের কাছে স্কুল যাওয়াটা অনেক বিষাদের ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার, বুঝতে পেরেছো? তো সেরকমই স্বামীনাথনের কাছেও তাই। Already Monday was here. He hoped he didn't have to go to school. বলছে যে সে ভেবেছিল যে আজকে হয়তো তাকে স্কুল যেতে হবে না। At nine o'clock Swaminathan wailed. যখন ঠিক নটা বাজে স্বামীনাথন তখন চিৎকার করে উঠলো। ওয়েইলড মানে চিৎকার করে ওঠা। I have a headache, আমার মাথা ব্যথা করছে। বাহানা, এটা একটা বাহানা। Mother generously suggested that Swami might stay at home. মা তাকে যথাসাধ্যভাবেই যখন তার মাথা ব্যথা শুনলো, মা তাকে যুক্তি দিল যে তোমাকে যেতে হবে না, অর্থাৎ স্বামীকে স্কুল যেতে হবে না। At nine thirty when he ought to have been in the school prayer hall, নয়টা তিরিশে প্রত্যেক দিনই যে স্বামীকে স্কুলের প্রেয়ার হলে থাকতে হয়, যেখানে প্রার্থনা করা হয় সেই প্রেয়ার হলে থাকতে হয়। Swami was laying on the bench in mother's room. সেই সময়তে আজকের ডেটের স্বামী তার মায়ের ঘরে বেঞ্চিতে শুয়ে আছে। Nonsense, dress up and go. বলছে বোকার মতন কথা না বলে যাও, এক্ষুনি তৈরি হয়ে স্কুল যাও। হে দেখ, যেমন আমরা অনেক সময় কোনো লোক যদি আমাদেরকে কিছু অপ্রস্তুত কথা বলে তো আমরা ওকে একটু মানে ব্যঙ্গ করে বলি না যে খুব বুঝে গেছে, তো এরকম টাইপের। বাবা বলছে হে দেখ মানে মাথা ব্যথা।
Loaf loaf about less on Sundays and you will be without a headache on Monday. রবিবার পর্যন্ত যে সুস্থ স্বাভাবিকভাবে ঘুরে বেড়াচ্ছিলে, আজকে তোমার স্কুল যাওয়ার পালা, আজকে তোমার মাথা ব্যথা করছে। রবিবার পর্যন্ত তো কোনো কিছু ব্যথা ছাড়াই দিব্যি ঘুরে বেড়াচ্ছিলে। বাবার বক্তব্য এটাই। Swami knew how strict his father could be. স্বামী জানতো তার বাবা কতটা কঠোর হতে পারেন। So he changed his tactics. তাই সে নিজের মানে বাহানার পন্থা পরিবর্তন করলো, অর্থাৎ সে বাহানাটিকে পাল্টে দিল। I can't go so late to the class. বলছে আমি এত দেরি করে স্কুল যেতে পারবো না, বাবাকে বলল স্বামীনাথন। তিন নম্বর পেজে আছে দেখো। You will have to, it is your own fault. বাবা বলছে তোমাকে যেতেই হবে, আর এটা তোমার নিজের ভুলের জন্য এমন হয়েছে। What will the teacher think if I go so late? স্বামী বাবাকে বলছে টিচার কি মনে করতে পারে আমি এত দেরি করে স্কুলে গেলে? Tell him you had a headache and so are late. বলছে তাকে গিয়ে বলবে আমার মাথা ব্যথা ছিল, তাই জন্য আমার আসতে দেরি হয়েছে। He will scold me if I say so. বলছে স্বামী তার বাবাকে উত্তর দিচ্ছে আমি এ কথা যদি তাকে বলি সে আমাকে নিশ্চিত বকা লাগিয়ে দেবে। স্কোল্ড মানে বকা দেওয়া। Will he? Let us see what is his name. বলছে যে চলো দেখে নি তার নাম কি। স্যামুয়েল। কি বলছে? তার নাম স্যামুয়েল। যখন স্বামীনাথনের বাবা তাকে নাম জিজ্ঞেস করলো তখন স্বামীনাথন রিপ্লাই দিচ্ছে স্যামুয়েল, মানে শিক্ষকের নাম হচ্ছে Samuel. Does he always scold the students? বলছে সে কি সবসময়ই তার ছাত্রছাত্রীদেরকে বকাবকি করে? He is a very angry man. Swaminathan reply দিচ্ছে সে ভীষণ রাগী মানুষ। He is specially angry with boys who come in late. Swaminathan বলছে তার বাবাকে সে বিশেষ সে বিশেষ করে সে সমস্ত ছেলেদেরকে বেশি বকা দেয় বা তাদের উপরে বেশি রাগ করে যারা দেরি করে বিদ্যালয়ে পৌঁছায়। I wouldn't like to go late so I wouldn't like to go late to Samuel's class. Swaminathan বলছে আমি দেরি করে স্যামুয়েল স্যারের ক্লাসে যেতে পারবো না। If he is so angry why not tell your headmaster about it? বাবা স্বামীনাথনকে বলছে যদি সে এতটাই রাগী হয় তাহলে তোমরা হেডমাস্টার মশাইয়ের কাছে গিয়ে কমপ্লেন কেন করো না, অর্থাৎ এই স্যামুয়েল স্যারের সম্পর্কে তোমরা প্রতিবাদ কেন করো না? They say that even the headmaster is afraid of him. সবাই বলে যে প্রধান শিক্ষক মহাশয় পর্যন্ত তাকে দেখে ভয় পায়, অর্থাৎ স্যামুয়েল স্যারকে দেখে ভয় পায়। এর মানে স্যামুয়েল স্যারের রাগ এতই বেশি যে হেডমাস্টার মশাই পর্যন্ত স্যামুয়েল স্যারের উপর দিয়ে কথা বলতে পারেন না। এটা গেল ইউনিট ওয়ানের বঙ্গানুবাদ। তোমরা ইউনিট টু আর ইউনিট থ্রি এই দুটোর একত্রিত ভিডিও কিছুদিনের মধ্যেই পেয়ে যাবে। সবার কেমন লাগলো, কেউ বুঝতে অসুবিধা হয়েছে কিনা, যদি তোমাদের বুঝতে অসুবিধা না হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও। তোমাদের জন্য এই ভিডিওটি আনতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অন্বেষা এক্সেলেন্সের সাথে যুক্ত থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আজকের মতো এখানেই টাটা।